মানে বালিকা মাদ্রাসা, বালিকা মাদ্রাসা
এটি ফেনী সদর উপজেলার আট নং দলিয়া ইউনিয়নের দলিয়া ইউনিয়ন পরিষদের পূর্ব দিকে ছয় নম্বর ওয়ার্ডের তাজু মেম্বার বা বাসু মেম্বারদের বাড়ির পাশ দিয়ে হোমায়রা মাদ্রাসার দিকে যাওয়া রোড, এটাকে স্থানীয়ভাবে মাদ্রাসা রোড বলা হয়।
ছয় নম্বর ওয়ার্ডে।
এখানে দলিয়া থেকে সম্বাইরা বাজার পর্যন্ত এ রাস্তার সংযোগস্থলে এই রাস্তাটি হোমায়রা মাদ্রাসা পর্যন্ত এক কিলোমিটার বা দেড় কিলোমিটার হবে। তার মধ্যে হোমায়রা মাদ্রাসা থেকে দক্ষিণ দিকে প্রায় অন্তত ছয় থেকে সাতশো মিটার ব্রিক সোলিং আছে এবং এই অল্প কতটুকু তিন থেকে চারশো মিটার রাস্তা, সর্বোচ্চ আধা কিলোমিটার হবে না, এইটুকু রাস্তার কারণে দক্ষিণের উত্তরাঞ্চল থেকে এই হোমায়রা মাদ্রাসার ছাত্রছাত্রী সহ মিলিয়ে মাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাওয়া ছাত্রছাত্রী মিলিয়ে একটা বিশাল অংশের মানুষ বর্ষাকাল আসলে স্বাভাবিকভাবে এখানে চলাফেরা করতে অনেক কষ্ট কষ্ট করে। আমাদের ফেনী দুই নং আসনের মাননীয় সাংসদ, ফেনী জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনতা নিজামুদ্দিন হাজারীর এলাকায় এ জাতীয় একটা রাস্তা, এটা আসলে এই ওনার নলেজে ঠিকমতো দেওয়া হয়েছে বলে আমি মনে করি না। ওনার নলেজে এটা যদি যায়, এই অল্প কতটুকু রাস্তা আমার মনে হয় উনি অবশ্যই ব্যবস্থা নিতেন। এটা এলজিইডির অল্প কিছু ছোটো একটি প্রকল্প হলে রাস্তাটা কী হয়ে যায়, এই দুর্গতি থেকে প্রায় অন্তত পাঁচ হাজার জনগণ রক্ষা পায়। এই জন্য এই রাস্তাটা অতি দ্রুত অন্তত ব্রিক সোলিং করে দিলেও এলাকাবাসী
পেশাবখানার গুলোর পায়খানা সব রাস্তার
এগুলা এই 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 বিষয়টা আসলে জনগণের এই উপকারের স্বার্থে রাস্তাটা অতি দ্রুত ন্যূনতম ব্রিক সোলিং করা দরকার। বর্ষাকালে এখানে মানুষ হাঁটতে পারে না, কোনো গাড়ি পরিবহন চলাচল নিষিদ্ধ, মানে এক অসম্ভবই, রিক্সা সাইকেল কিছুই চলতে পারে না, কিন্তু মানুষ চলাফেরা করতে পারে না।